কটা হবে রে? ছটা দশ বাজে গেছে। হ্যাঁ, দশ টাকা মারবা দেবো মনে হয়।
লম্বা করে দাঁড়িয়েছিলেন কিন্তু
দুর্দান্ত সেভ জনির।
একশো একশো।
কর্নারটি কিন্তু
এটা কিন্তু যে কোনো মুহূর্তে গোল হয়ে যেতে পারত যদি
হ্যাঁ,
তাদের এই সুযোগটি
ফিঙ্গারটি বলের মধ্যে না লাগতো।
আজকের এই final ম্যাচে
চমৎকার একটি দুর্দান্ত সেভ করলেন জেল
এই গোলি ভালো না,
সেই সাথে আছে রাসেল রানা
লিটন একাদশ
এটা ফিসের সঙ্গে মারা গেছে।
রেনু স্যারকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
এর গোলকিপার জনি।
গোলের ফিসের সঙ্গে মারে।
কর্নার
কর্নার কি
বিপক্ষের কাছে
ওই দেখে দেখি ওখানে
বিপদ হলে হতে পারত, চমৎকার শট করেছিলেন
দুইটা গোল করে ফিরে দিল যেটা
জেলখানা মোড় ক্লাব, কিন্তু এখনো কিন্তু তাদের কোনো গোল এই মাঠে আমরা দেখতে পাইনি। তারা কিন্তু গোল করতে মরিয়া। ইতিমধ্যে কিন্তু লিটন একাদশ তিন শূন্য গোলে নিজেদের শক্ত অবস্থান এখন পর্যন্ত ধরে রেখেছেন। লম্বা শট
বোলার হয়নি,
লম্বা করে দাঁড়িয়েছিলেন, লক্ষ্যবস্তু শট বল সীমানার বাইরে। সখীপুরের জ্যেষ্ঠ গোলরক্ষক জনের ডিগবাজি দেখে সন্তুষ্ট হয়ে লিটন একাদশের টিম মালিক কাউন্সিলর পদপ্রার্থী লিটন তার জন্য পুরস্কার ঘোষণা করেছেন।
বাতাস শুনে দিয়ে দেখা
খেলা শেষে আপনি পুরস্কারটি নিয়ে যাবেন। দুর্দান্ত একটি সেভ করলেন
দমো দূরে দেবো কেমন দে।
জনি, অসাধারণ গোলকিপার, সখীপুরের জ্যেষ্ঠ গোলরক্ষক। তার কপালে হয়তো ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার থাকতে পারে। তিনটি ম্যাচে তিনি যেহেতু শ্রদ্ধেয় আমাদের অতিথিবৃন্দ রয়েছেন এবং আমাদের শ্রদ্ধেয় ফজলু স্যার তো সবগুলো ম্যাচ দেখেছেন, ফজলু স্যারকে ম্যান অফ the tournament দেখার জন্য একটু চিন্তা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
না দেখুক।
দুর্দান্ত একটি সেভ করলেন জনি, অসাধারণ। আকাশের পায়ে বল হামিম সেখানে সেভ করেছেন। আপনারা জানেন।